তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। প্রকৃতি কত সুন্দর, নীরব নিস্তব্ধ, চারিপাশে পাখির ডাক, সেই সাথে ছোট বড় ছেলেরা। কিরে কি খবর বাচ্চারা? হ্যাঁ, তারা কিন্তু আসলে অবসর সময় কাটাতে আসছে। আসলে বিকালের সময়টা কিন্তু আসলে এই রাস্তাটাতে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, অনেক ভালো লাগে প্রকৃতি, ঠান্ডা বাতাস, হিমেল হাওয়া। ছোট ভাই হাসান আর আমি তারেক, আমরা ঘুরতেছি। আর দেখি যত যতটুকু পর্যন্ত যাওয়া যায় ঘুরবো। বন্ধুরা, খুব সুন্দর একটা রাস্তা আসছে, দুই ধারে ফসলের মাঠ, মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা, সেই সাথে মেঘাচ্ছন্ন আকাশ, সব মিলিয়ে কিন্তু বন্ধুরা একদম খুব দৃষ্টিনন্দন একটা পরিবেশ তৈরি হয়েছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি খবর? ও, পিছনে ছোট ছোট ছেলেমেয়েরা ওরা কিন্তু দুষ্টুমি করতেছিল। ব্রিজটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, যাওয়া যাবে কিনা আশা করি কোনো দুর্ঘটনা যাতে না হয়। ওরে ক্ষুদা রে, এত ভয় লাগতেছে। এখানে মাঠে কিন্তু ফুটবল খেলা হবে।
কোন দিক দিয়ে রাস্তা? কোন দিক দিয়ে ভাই?
সোজা সোজাই সোজা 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 কপিলের কো। বন্ধুরা, যেতে যেতে কিন্তু একদম কর্দমাক্ত একটা রাস্তা পেলাম, খুবই পিচ্ছিল, আর বৃষ্টি হয়েছে এর জন্য কিন্তু রাস্তা কিন্তু একদম খুবই পিচ্ছিল হয়ে গেছে, জায়গায় জায়গায় পানি জমে আছে। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা পাকা রাস্তায় উঠলাম। এরা কিন্তু হাটে থেকে আসছে, আজকে বাঙ্গালা হাট শুক্রবার।